আপনি কি জানেন, রাধা নয় বরং রুক্মিণী হলেন স্বয়ং মা লক্ষ্মীর রূপ, পূর্বজন্মে লক্ষ্মী দেবীর আকাঙ্ক্ষা এবং স্বয়ং বিষ্ণুর প্রতিজ্ঞা। সেই প্রতিজ্ঞার ফলে জন্ম নিল বিশ্বের সবচেয়ে অলৌকিক প্রেম কাহিনী, রুক্মিণী ও শ্রীকৃষ্ণের মিলন। আজ জানুন সেই গল্প। লক্ষ্মী একবার বিষ্ণুর চরণে বলেছিলেন, প্রভু, আমি চাই আপনি আমাকে একজন স্ত্রী হিসাবে পৃথিবীতে গ্রহণ করুন, যাতে আমি আপনার সঙ্গে মানবরূপে থেকেও সেবা করতে পারি। বিষ্ণু বলেন, দ্বাপর যুগে আমি কৃষ্ণরূপে অবতরণ করব, তখন তুমি রুক্মিণী রূপে জন্ম নিয়ে আমার পত্নী হবে। এই প্রতিজ্ঞার ফলেই রুক্মিণী হয়ে জন্ম নেন লক্ষ্মী। বিদর্ভ রাজ্যের রাজা ভীষ্মকের কন্যা ছিলেন রুক্মিণী। তিনি ছিলেন অপরূপা, গুণবতী এবং অগাধ ধর্মজ্ঞান সম্পন্ন। রুক্মিণী শ্রীকৃষ্ণকে কখনও নিজের চোখে দেখেননি, কিন্তু জনসমাজে কৃষ্ণের গুণকীর্তন শুনে তিনি শ্রীকৃষ্ণকেই মনে মনে স্বামীরূপে গ্রহণ করেছিলেন। কিন্তু সমস্যা ছিল, তার বড় ভাই রুক্মী ছিলেন কৃষ্ণের বিরুদ্ধে। তিনি ঠিক করেন রুক্মিণীর বিয়ে হবে শিশুপাল নামে এক নিষ্ঠুর রাজপুত্রের সঙ্গে। রুক্মিণী কখনও এই বিবাহে রাজি ছিলেন না। তখন তিনি নিজের প্রেম ও আকুলতা জানাতে একজন বিশ্বস্ত ব্রাহ্মণকে দিয়ে একটি চিঠি পাঠান দ্বারকায় শ্রীকৃষ্ণের কাছে। রুক্মিণী কৃষ্ণকে সেই চিঠিতে লেখেন, আপনাকে ছাড়া অন্য কাউকে স্বামী হিসেবে গ্রহণ করব না। আপনি যদি না আসেন আমি এই জীবন ত্যাগ করব। চিঠি পেয়ে কৃষ্ণ এক মুহূর্ত দেরি করেন না, একাকী রথে চেপে বিদর্ভে রওনা হন। বিয়ের আগের দিন রুক্মিণী মন্দিরে পূজা সেরে বের হওয়ার সঙ্গে সঙ্গে কৃষ্ণ তাকে হরণ করে নিয়ে চলে যান। সেই দৃশ্য ছিল ভালোবাসা এবং সাহসের এক ইতিহাস। রুক্মিণীর ভাই রুক্মী এই অপমান সইতে না পেরে কৃষ্ণকে আক্রমণ করেন, কিন্তু কৃষ্ণ তাকে পরাজিত করেন। রুক্মিণীর কথায় তাকে হত্যা না করে তার চুল কেটে দেন, যা রাজপুত্রদের জন্য ছিল চরম অপমান। এভাবে কৃষ্ণ নিজের প্রেম এবং সম্মানের জয় ঘোষণা করেন। রুক্মিণীকে নিয়ে কৃষ্ণ দ্বারকায় ফিরে আসেন। সেখানে রাজকীয়ভাবে বিবাহ অনুষ্ঠিত হয়। রুক্মিণী হয়ে ওঠেন কৃষ্ণের প্রথম এবং প্রধান পত্নী। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী চিরকাল একে অপরের সঙ্গী, একে অপরের আত্মা।